বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পরে ভিডিও করা, শরীর প্রচুর খারাপ, গলা দেখেই বুঝতে পেরেছেন হয়তো। আজকে যাচ্ছি আমরা একটা জায়গাতে, আপনাদের সাথে ওটা শেয়ার করব, কিন্তু আজকে ঈশাকে নিয়ে যাচ্ছি না। সন্ধ্যাবেলা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বাজছে, তার জন্য ঈশাকে নিয়ে যাচ্ছি না। ঠান্ডাটাও আছে বাইরে প্রচুর। ঈশাকে আজকে ওর পিসি ঠাম্মার কাছে রেখে দিয়ে যাব। চলুন বেরোই, বেরোতে বেরোতে আপনাদের সাথে কথা বলব।
টাটা টাটা, চলে যাচ্ছি আমরা, বেরু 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 যাচ্ছি, তুমি থাকো।
আমরা ঈশাকে রেখে বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি আজকে কেক কিনতে। ঈশার কাকায়ের ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তার জন্য কেক আনতে যাচ্ছি। মিওমরে ঢুকেছিলাম, প্রচুর সুন্দর ডেকোরেশন করেছিল, সাজিয়েছিল খুব সুন্দর। আমি ভিতরে চলে যাই। কেক অনেক সুন্দর ছিল, সব কটাই দেখছিলাম, খুব সুন্দরই ছিল। প্রত্যেকটা কেকই আমার পছন্দ হচ্ছিলো। ঈশার বাবাকে বলতে ঈশার বাবা বললো সবগুলোই নিয়ে চলে যাবে। তারপরে অনেক দেখে দেখে দুটো পছন্দ হলো, তার মধ্যে এই এই ছোটোটা পছন্দ হয়েছিল আর এটা পছন্দ হয়েছিল, দুটোর মধ্যে। তারপরে বড় যেটা ছিল সেটা আমরা আগেও খেয়েছিলাম, তার জন্য বললাম এটা নতুন দেখছি, এটাই আমরা নিই। তারপরে এটা নিয়ে প্রথমে আমরা চ্যানেলের নাম লিখে দিই আর ওয়ান কে সাবস্ক্রাইবারের জন্য ওয়ান কেও লিখে দিই। কেক নিয়ে আমরা তারপরে বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরছিলাম, কিন্তু এত কিছু আমরা করছি, ঈশার কাকাই কোনো কিছুই জানতো না, পুরোটাই আমরা চুপচাপভাবেই করেছিলাম, কোনো কিছু জানাইনি, কোনো কিছুই নয়।
হুম, সবাই আমাকে হারিয়ে দিচ্ছে।
সে আসতে চাইছিল না, তাকে জোর করেই আসতে ডাকা হয়েছিল। দুর্গাপুর থেকে প্রায় বিকেলবেলাতেই বেরিয়েছিল, আস্তে আস্তে রাত হয়ে গেছিলো।
কেক নিয়ে চলে এসেছি, এখন বাজে প্রায় সাতটা। আজকে হচ্ছে ঈশার যে কাকাই, মানে আমার যে পিসি শাশুড়ির ছেলে, তার ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তার চ্যানেলের নাম ট্রাভেল উইথ বাঙালি। এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তাই ছোটো করে সেলিব্রেট করছি। একটা কেক মতো নিয়ে আসছি, বাস ওটাই কাট হবে। তার মধ্যে ক্যান্ডেল পাইনি, ঘরেই মোমবাতি ছিল, সেটাকেই আমরা জ্বালিয়ে করব। সে এখনও ঢুকেনি, রাস্তায় আসছে, তো আসুক, আসলে ফ্রেশ হোক, তারপরে রাত্রে খাওয়ার আগে তখন কেকটা কাট করব। তো আপনাদের সাথে শেয়ার করছি।
কোনো কিছুই সাজাতে পারিনি, শুধুমাত্র কেকটাই নিয়ে এসেছি। চলুন ওকে ডেকে নিই।
সামনে কথা বুড়ো সামনে কথা
টিটোদা এসে গিয়েছিল, মানে খোরাকদা, আমরা টিটোদা বলেই ডাকি। তারপরে আমরা কেক কেটে নিই।
কাটো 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 কাকিমা কাটো।
হাজার সাবস্ক্রাইবার।
আর দুটো লাইট জ্বালাও।
এ একবারে এটা মুখে দিয়ে যাবে না,
খেলা খেলা,
ঠোঁট ঠোঁট দেখতে পাইনি। খাও।
হাম হাম,
গেছে মুখে লেগেছে,
ঠোঁটটাই
ওই
ওই আগুনটি জ্বলছে, ওইটি দেখবে।
ওইটি
বাস
হ্যাঁ,
দেখবে তোমার
ঠিক আছে। বাবা এত কিছু
আরে কত ইয়া, সে ওই ঝিরঝিরি পাইনি।
কুটোস
ওই নেশা।
হুম, তুমি কেটে দাও।
বাকি থাক এখন নাকি?
তারপরে ঈশাকে রাত্রে খাইয়ে দিই। Isha খাওয়াটা প্রথমে খুব ভালোভাবেই করে, লাস্টের দিকে তারপরে কান্নাকাটি শুরু করে দেয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই জানাতে ভুলবেন না। আর ট্রাভেল উইথ বাঙালি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আগালেই আমরা এগিয়ে যাব, আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। দেখুন আবার লাস্টে কান্নাকাটি শুরু। এইভাবেই লাস্টে আমাদের সে শেষ হয় খাওয়া দাওয়ার। একটুকু প্রথমটা খুব ভালোভাবেই খেয়ে নেয়, লাস্টে চার পাঁচ চামচ এরকম কান্নাকাটি করেই শেষটা করতে হয়। তার মধ্যে শিস বাজাতে হয়, বাঁশি বাজাতে হয়।